আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো নবাবী লাচ্ছা সেমাইয়ের রেসিপি। এটা কোনো প্রকার ক্রিম লাগবে না এবং ক্রিম ছাড়াই আমি তৈরি করে দেখাবো। অসম্ভব মজার হয়ে থাকে এই সেমাইটা আর খুবই সিম্পল। তাহলে চলুন দেরি নয়, শুরু করা যাক। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তিন চামচের মতো ঘি। এখানে আপনারা বাটারটাও ইউজ করতে পারবেন, তো কোনো প্রকার তেল ইউজ করা যাবে না। আর এখানে নিয়ে নিলাম লাচ্ছা সেমাই। তো পুরো প্যাকেটটাই আমি ঢেলে দিচ্ছি। এখন এটা আমি নেড়ে চেড়ে একটু মিক্স করে নেব। তো এখন এর মধ্যে দিয়ে দেব আমি চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ব্যালেন্স করে দিয়ে দিবেন। আর এখানে দিয়ে দেবো আমি দশ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট, এখানে এক প্যাকেট আমি দিয়ে দিলাম। তো এখন এটা আমি নেড়ে চেড়ে মিক্স করে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। তো এখানে চিনি গলে গেলে কোনো প্রকার পানি উঠবে না। তো চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত আমি এটা ভেজে নেব। আর চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, না হয় পুড়ে যাবে। তাই এই তো বেশ কিছুক্ষণ ভাজার পর হয়ে গেল। এখন কিছুটা আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। বেশি অংশটাই আমি উঠিয়ে নেব আর অল্প কিছু রেখে এর মধ্যে আমি এক চিমটি পরিমাণ জর্দার রং দিয়ে দিলাম একটু কালার হওয়ার জন্য। তো এটাও আমি দুই এক মিনিটের মতো ভেজে নিব। এই তো আমার ভেজে নেওয়া শেষ। এখন একটা বক্সের ভিতরে আমি একে একে সেমাইগুলো দিয়ে দিব। আমি অর্ধেক অংশটা দিয়ে দিব এখানে, আর বাকি অর্ধেকটা রেখে দিব, এটা পরে ইউজ করব। এতে একটু চেপে চেপে দিয়ে দিচ্ছি। এই তো এখন চলে যাব দ্বিতীয় প্রসেসে। তো এখানে আমি দুধ জাল করে নিয়েছি। তো চুলার আঁচ অফ করে এখানে দিয়ে দিব চিনি, মিষ্টি যে যেমন খান দিয়ে দিবেন। আর এখানে দিয়ে দেব আমি কর্নফ্লাওয়ার, প্রায় তিন চামচের মতো আছে। তো এটা দিয়ে সাথে সাথে মিক্স করে নেব। আর এখানে দিয়ে দিব দশ টাকা দামের দুইটা গুঁড়া দুধের প্যাকেট। তো এই তো ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এখন চুলার আঁচ অন করে এটা আমি জাল করে নেব। আর অবশ্যই অনবরত নাড়তে হবে, না হয় তলায় লেগে যাবে। তো জালটা করে নেব দুধটা ঘন হওয়ার আগ পর্যন্ত। এ তো প্রায় ঘন হয়ে আসছে।
অনবরত নেড়ে নিতে হবে। এই তো হয়ে গেছে। তো এটা ঠান্ডা হলে আরও টেনে যাবে। এখন ওই সেমাইয়ের ভিতরে আমি এই দুধের পুরটা দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেব। আর এখানে আমি এক কেজির মতো দুধ নিয়ে জাল করে নিয়েছিলাম। তো এখন বাকি অর্ধেকের সেমাইটা আমি দিয়ে দিচ্ছি। এই তো আলতো হাতে একটু চাপ দিয়ে দিয়ে দেব। এখন এরই মধ্যে বাকি যেই জর্দা মেশানো সেমাইটা রয়েছে এটা দিয়ে দেব। আর এটা টোটালি অপশনাল, একটু কালারফুল দেখানোর জন্য আমি জর্দার রঙটা ইউজ করেছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তাই একটু হাতের সাহায্যে চেপে চেপে দিচ্ছি যাতে ভালো করে সেট হয়। আর এখন এর মধ্যে দিয়ে দিব আমি কাজু বাদাম। এখানে তিন পদের বাদাম রয়েছে, পেস্তা বাদাম রয়েছে, চীনা বাদাম রয়েছে। তো এটা আমি কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিব আমি কিছুটা কিশমিশ। তো এটা অপশনাল, তবে বাদামটা দিলে একটু ভালো লাগে খেতে। এই তো তৈরি হয়ে গেল নবাবী সেমাই। দেখুন মাঝখানের লেয়ারটা কতটা সুন্দর হয়েছে। তো খুব সহজেই এটা ঘরে তৈরি করে নিতে পারেন। আর এখন এটা ঠান্ডা করে নেব প্রায় এক ঘন্টার মতো। এটা নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেব এক ঘন্টার মতো। তারপর নর্মাল ফ্রিজে তিন ঘন্টার মতো রেখে এটা ঠান্ডা করে পরিবেশন করুন, অসম্ভব মজার। আর এই তো আমি তিন ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। তো একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি আর একটা চামচের সাহায্যে আমি এটা উঠিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে একটু ঝরঝরে থাকবে উপরে, আর মাঝখানে ক্রিমি ক্রিমি একটা ভাব থাকবে। তো এই তো রেডি হয়ে গেল নবাবী লাচ্ছা সেমাই রেসিপি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর সবার জন্য শুভকামনা রইল। ঈদ কাটুক খুবই আনন্দে। ঈদ মোবারক।